পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন বামনগোলা ব্লক কমিটির উদ্যোগে বৃহস্পতিবার ধিক্কার দিবস পালন করা হলো। এদিন সকাল থেকে বামনগোলা ব্লকের মুদিপুকুর বাসস্ট্যান্ডে জড়ো হন ব্লকের বিভিন্ন এলাকার আশাকর্মীরা। পরে সেখান থেকে একটি র্যালি বের করে তারা বামনগোলা গ্রামীণ হাসপাতালের সামনে এসে বিক্ষোভ প্রদর্শন করেন। হাতে প্ল্যাকার্ড ও ব্যানার নিয়ে স্লোগানের মাধ্যমে নিজেদের দাবি দাওয়া তুলে ধরেন আন্দোলনকারীরা। আশাকর্মীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তারা ন্যায্য বেতন বৃদ্ধি, নিয়মিত ভাতা প্রদান, সামাজিক সুরক্ষা এবং কাজের স্বীকৃতি সহ একাধিক দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এই দাবিগুলি পূরণের আশায় তারা কর্মবিরতিও পালন করছেন বেশ কিছুদিন ধরে। সম্প্রতি কলকাতা স্বাস্থ্য ভবন অভিযানে অংশ নিলেও সেখানে তাদের সঙ্গে দুর্ব্যবহার ও হেনস্থার ঘটনা ঘটে বলে অভিযোগ। অথচ তাদের কোনো দাবির ক্ষেত্রে সরকার পক্ষ থেকে আশ্বাস বা ইতিবাচক প্রতিক্রিয়া মেলেনি।
ধিক্কার জানাই, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। আমাদের কর্মবিরতি চলছে, চলবে।
দিবস পালিত হচ্ছে। গতকালকে আমাদের স্বাস্থ্য ভবন থেকে ডেকেছিল, সাত তারিখে আমরা গেছিলাম, কিন্তু একুশ তারিখে আবার আমাদের ডেকেছিল নারায়ণ নিগম স্বাস্থ্য সচিব, কিন্তু আমাদের ডেকে নিয়ে আমাদের উপর কঠিন অত্যাচার হয়। স্টেশনে স্টেশনে সমস্ত আশাকর্মীদের ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়, কোনো আশাকর্মীকে গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয়, তাদের স্বাস্থ্য ভবন থেকে ফেরত দেওয়া হয়। ভীষণভাবে অত্যাচারিত হয়েছে প্রতিটি আশা। যারা নেতৃত্ব দিচ্ছে তাদের বাড়ি ঘর পুলিশ দিয়ে ঘেরাও করা হয়েছে। তার প্রতিবাদে আজকে আমরা ধিক্কার দিবস পালন করছি। সমস্ত।